আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা ছাদ বাগান করতে গিয়ে ছাদ ড্যামেজ হওয়ার ভয়ে থাকেন তাদের জন্য সেরা সমাধান হচ্ছে আমাদের এই Waterproofing কেমিক্যালটি। আপনারা অনেক সময় ছাদ বাগান করতে গিয়ে ড্রাম ব্যবহার করেন অথবা জিও ব্যাগ ব্যবহার করেন। অনেকের মনে ভয় থাকে যে আপনার ছাদ ড্যামেজ হবে কিনা। অনেক সময় দেখা যায় আপনারা ছাদ ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য ইট ব্যবহার করেন। একটি ড্রাম অথবা জিও ব্যাগের পিছনে দুই থেকে তিনটি ইট প্রয়োজন হয়। তো ইটের দাম অনেকটা ব্যয়বহুল হয়, কিন্তু আমাদের এই ওয়াটারপ্রুফিংটা হচ্ছে খুবই স্বল্প মূল্যে পাবেন এবং এটি খুবই দীর্ঘস্থায়ী এবং কার্যকর। আপনি যদি আমাদের এই ওয়াটারপ্রুফিংটি ব্যবহার করেন আশা করি আপনার ছাদ ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাবে এবং আপনি সাশ্রয়ী মূল্যে এটি ব্যবহার করতে পারবেন। আপনি যদি আপনার ছাদকে ড্যামেজ মুক্ত রাখতে চান তাহলে আপনার জন্য সেরা সমাধান হচ্ছে আমাদের এই Waterproofing কেমিক্যালটি। আমাদের এই Waterproofing কেমিক্যালটি ব্যবহার করা একদম সহজ। আপনি যেই জায়গায় আপনার ড্রাম অথবা জিও ব্যাগটি রাখবেন সেই জায়গায় আপনি সুন্দর করে একটি ব্রাশ দিয়ে পেস্ট করে দেবেন। প্রথমবার পেস্ট করার পর বিশ মিনিট শুকিয়ে দ্বিতীয়বার পেস্ট করবেন। এরকম পরপর তিনবার পেস্ট করে কিছুক্ষণ শুকানোর পর আপনি পেস্ট করা স্থানে আপনার ড্রাম অথবা জিও ব্যাগ রাখবেন। এভাবে আপনি আমাদের এই Waterproofing কেমিক্যালটি পেস্ট করে ছাদে যদি গাছ লাগান আশা করি আপনার ছাদটি একশো পার্সেন্ট নিরাপদ থাকবে এবং ছাদ ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাবে। তো প্রিয় দর্শক, আপনি যদি আমাদের ছাদ ড্যামেজ থেকে রক্ষা পাওয়ার এই Waterproofing কেমিক্যালটি অর্ডার করতে চান তাহলে আপনি আমাদের অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে সহজেই এই কেমিক্যালটি অর্ডার করতে পারেন। তাইলে আমাদের ডিসপ্লে সেন্টারে এসে সরাসরি আপনি দেখে শুনে আমাদের এই কেমিক্যালটি নিতে পারেন। প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর কৃষি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।